এটা কতটা মানে এ, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
শ্যামাপ্রসাদ অনুশীলন কেন্দ্র আজকের নয়, তমলুকে এটা আজকে প্রথম পাবলিক অনুষ্ঠান করছে। আগে হয়েছে মিশন লোটাস নামে করেছে ইলেকশনের আগে। এখন যে যোজনাটা চলছে ওটার নাম শ্যামাপ্রসাদ রাষ্ট্রসেবক যোজনা। তারই আজকে প্রস্তুতি মিটিং হচ্ছে এখানে। যারা এই সংগঠনের দায়িত্বে আছেন বিভিন্ন বিধানসভায় তারাই আজকে এসছেন। এটা বিধানসভা থেকে বুথ লেভেল পর্যন্ত রাষ্ট্রসেবকরা সংগঠিত হয়ে কাজ করবে, সেই জন্য এই যোজনা। শ্যামাপ্রসাদের আদর্শে তো ভারতীয় জনতা পার্টি চলে, কিন্তু আদর্শ থেকে বিচ্যুত হয়ে গেছে। আদর্শের মধ্যে ফেরত আনতে হবে। তরকারিতে যেমন নুন না দিলে তরকারি কাজের হয় না, তেমনি নুনটার নাম শ্যামাপ্রসাদ অনুশীলন কেন্দ্র। ভারতীয় জনতা পার্টিতে একটু শ্যামাপ্রসাদ অনুশীলন কেন্দ্রের আদর্শটাকে ভেতরে ঢোকানোর জন্য, কার্যকর্তা নির্মাণের জন্য এই ব্যাপারটা করা হচ্ছে।
নিয়ম যদি কেউ মেনে না চলে সেক্ষেত্রে কঠোর ব্যবস্থা নেওয়া হবে সেক্ষেত্রে?
নিয়ম কোথায় আছে, কার হাতে? সংবিধান যার হাতে আছে তার হাতে তো নিয়ম নেই, নিয়ম তো সংবিধানের মধ্যে আছে। তা আমার রাহুল বাবু আমাদের কংগ্রেসের, তিনি সংবিধান দেখান, আর মোদিজি বলেন সংবিধানই দেশ চালায়, মোদি দেশ চালায় না। তা কারটা মানবেন? শ্যামাপ্রসাদের আদর্শের ভারতীয় জনতা পার্টি পশ্চিমবাংলায় বারবার ফেল করছে। সাধারণ মানুষ সেই পার্টিটাকে চাইছে, কিন্তু যারা পার্টি চালাচ্ছে তারা ডেলিভারিটা দিতে পারছে না। এই ডেলিভারি দেওয়ার জন্য যে অভাবটা ছিল, সেই অভাবটা শ্যামাপ্রসাদ অনুশীলন কেন্দ্র পূরণ করার প্রচেষ্টায় আছে। আগামী তিন মাসের মধ্যে আপনারা জানতে পারবেন মিডিয়া কী করে, সুকান্তবাবু শুভেন্দুবাবুর মধ্যে কী হচ্ছে এইসব গল্প করে, কিন্তু বুথের গল্পটা করে না যে বুথে কত মানুষ ডেডিকেটেডভাবে চুপচাপ কাজ করে যাচ্ছে, সেটা করে না। ভারতবর্ষে এই একটা পার্টি, জনতা পার্টি, জনতা থাকে বুথে, বুথে থাকে জনতার নেতা, কারণ সে সেখানে জন্মায়, সেখানে সে রাজনীতি করে, সমাজ করে, করে সে মানুষকে সংঘবদ্ধ করে। এখানে আপনারা শুনবেন আমাকে মারলো, আমাকে কেউ দেখলো না, মণ্ডল সভাপতি আমাকে দেখলো না, তাহলে বুথ সভাপতি ট্রেনিং নেই যে তোমাকে দেখবে তোমার বুথের মানুষরা, তুমি যাদের সঙ্গে রাজনীতি করো তারা, যারা তোমায় ভোট দেয়, যারা তোমায় সমর্থন করে, তাদের টোপকে কে তোমায় মানবে, বাড়বে। আর মমতা পার্টি বা যে কোনো সুপ্রিমো পার্টিতে কি, উনি যাকে পোস্ট দেন তিনি পোস্ট পান। আমাদের পোস্ট নিচের থেকে ওঠে, জনতা যাকে বুথের প্রধান ব্যক্তি মনে করে সে বুথ প্রেসিডেন্ট হয়। কিন্তু কপি বুক রাজনীতি হচ্ছে, এই কপি বুক রাজনীতিটা আর সহ্য করা যাচ্ছে না। দু হাজার ছাব্বিশে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসবে, আসবে, আসবে। তার পালসটা আপনারা গ্রামে গ্রামে চলে যান, শ্যামাপ্রসাদ অনুশীলন কেন্দ্রের সঙ্গে যারা যুক্ত আছে তাদের ইন্টারভিউ করুন, বুঝতে পেরে যাবেন। আমি তো ওপরে, আমি তো আজকে আপনাদের কাছে এসেছি। সুভাষচন্দ্র গুহ, আমি শ্যামাপ্রসাদ অনুশীলন কেন্দ্রের মুখ্য সংযোজক।